হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো সুপর্ণা ফ্যামিলিতে অনেক অনেক স্বাগত জানাই। এখন ঘড়িতে মোটামুটি প্রায় 10টা মতো বাজে সকাল। তো এখন চলে এসেছি জল খাবার বানানোর জন্য। আর এখানে দেখো সবজিও কাটতে বসে গেছিলাম। তো কেটেছি কুঁদলি আর পটল, কাঁকরোল। তো ওগুলো শুকনো হয়ে গেছিলো, তো ভাবলাম চলো আমি ওগুলো কেটে নিই। তো দুটোই কেটে নিয়েছি, ওটা থাকবে দুপুরের জন্য, আর কুঁদলিটা ভাজবো মানে জল খাওয়ারের জন্য। যেহেতু পান্তা ভাত আছে, তার জন্য পান্তা ভাত খাওয়ার জন্য কুঁদলি ভাজা করব। তো এখন আমি ওটাকে নুন হলুদ মাখিয়ে দিচ্ছি এখন। তো মাখিয়ে তো একটুখানি রাখবো, তারপর ওটাকে ভাজবো। তারপর এই যে দেখতেই পাচ্ছ উনুনে চলে এসেছি, যেহেতু ওই যে গরুর খাবার মানে সেদ্ধ হবে, তারপর ভাতের হাঁড়ি হবে। যেহেতু আমার ভাতের হাঁড়ি টাড়ি সব ধোয়া হয়ে গেছে, তো আমি একদিকে ভাত হাঁড়ি বসিয়ে দিয়েছি আর একদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে দেখলাম কি যে তেলের বোতলে তেল নেই, তো তেলটাকে কেটে আমি তেলের বোতলে আগে ঢুকিয়ে দিচ্ছি। তো আমাদের বাড়িতে না মশাল তেল আসতো, তো এখন আর মশাল তেল আনা হয় না, ওই গোকুলটা যেটা প্যাকেট তেল ওটাই আনা হয়। তো দিয়ে আমি প্যাকেটে এখন ঢুকিয়ে নিচ্ছি আর একটুখানি রেখে দিচ্ছি ছোটো বোতলে যেটা রান্না করব ওটাতে ঢোকার জন্য। তো বোতলটা দেখতে পাচ্ছি এখানে নেই, তারপর আবার ঘরের ভেতর থেকে গিয়ে নিয়ে আসলাম। তো ওটাতেও এখন ঢুকিয়ে নেব যেটাতে রান্না করব। আর এই বোতলে ঢোকার জন্য ওই যে ক্যাপগুলো হয় না, তো ওগুলো থাকলে ভালো হতো, কিন্তু ওগুলো তো হাতের কাছে নেই, তাই ঢোকাতে খুব কষ্ট হচ্ছিলো। তো দেখো উনুনটা ধরিয়েও দিয়েছি। তো তারপর আমি কুঁদলিটা ভাজা করব, তারপর কাঁকরোল ভাজা করব, তো সব কিছু ভাজা করব। তারপরে দেখতে পাচ্ছি উনুনটা ধরিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে মাও এখানে সবজি কাটতে বসিয়ে দিয়েছে, কেননা জল খাওয়ার পর সঙ্গে সঙ্গেই রান্না করব, কেননা উনুন যেহেতু ধরিয়ে দিয়েছি ওটা তো আর ছাপানো যাবে না, তার জন্য। তো বাজার এনেছে, বাজার থেকে কি কি এনেছে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো অনেক কিছু এনেছে। তো এখানে লাউ এনেছে, তারপরে ওই যে সল্লা, যেটাকে ঝিঙে না কি বলে আমি জানি না ঠিক ঠিক, তো ওটা খেতে আমার খুব ভালো লাগে, তার জন্য ওটা নিয়ে আসে। পটল, ওগুলো অনেক কিছুই নিয়ে এসেছে। আর এই সবজি ঝুড়িটাতে আমি এখন ঢুকিয়ে দেবো একে একে করে। আর মা না সবজিটা আমাকে প্রত্যেক দিনই কেটে দেয়, সবজি কেটে দেয়, অনেক রকমের কাজ যেগুলো আমাকে হেল্প করে দেয়, মাছ কাটা তো অনেকগুলোই হেল্প করে দেয়। তো আমি সবজিপাতিগুলো গুছিয়ে ওখানে রেখে দিয়েছি, আর যেগুলো মাটিতে পড়েছিল মা ওগুলোকে তুলে দিচ্ছে, আমি তাড়াহুড়ো করে চলে গেলাম রান্নাঘরে। তো দেখতেই পাচ্ছ এখানে উনুন যেহেতু জ্বলছে, তার জন্য আর বেশি দেরি করলাম না। ওই কাঁকরোল পটল যেগুলো আমি কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম ওগুলোই ভালো করে তুলে দিলাম।
আর সংসারে যদি আমরা সবাই মিলেমিশে বা শাশুড়ী বৌমা মিলেমিশে কাজ করি তাহলে কারোর রাগ কারোর ওপরে যায় না। কি বলো বন্ধুরা, আমি ঠিক বলেছি কি না? যদি একা সংসারে মানে আমি একাই কাজ করে থাকি বা শাশুড়ি মা বসে থাকে বা শাশুড়ি মা যদি কাজ করে বৌমা বসে থাকে, তাহলে তো সংসারে অশান্তি ঝগড়া হবেই। তার জন্য আমরা কি করি, আমার শাশুড়ি মা আমাকে হেল্প করে দেয়, আমিও শাশুড়ি মাকে হেল্প করি, তো সবটাই হেল্প করে দেয়। দুজনে মিলে মিশে কাজগুলো করি, তাই আমাদের সংসারে কোনো সেরকম ঝামেলা হয় না। তো চলো বলতে বলতে কাঁকরোল ভাজাগুলো হয়েও গেল। তো এগুলোকে এখন মানে ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে দেখো এখানে অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। তো এক্ষুনি আমি দেব পেঁয়াজ বাটা লঙ্কা বাটা, যেটা দিলে পেঁয়াজ বাটা লঙ্কা বাটা আগে থেকে আমি বেটে রেখেছিলাম, তো ওটাকে এখন আমি দিয়ে দেব। দিয়ে দেখবে একটুখানি ভাজা করে নিলে খেতে খুবই টেস্টি হয়, তোমরাও করে দেখো, অবশ্যই ভালো লাগবে। কেননা শুধু লঙ্কার বাটা দিলে ভালো লাগে না, টেস্ট আসে না। তাই পেঁয়াজ বাটা একটু যদি দিয়ে ভাজা করো, মাছ ভাজা এই ভাজা মানে সবগুলোই করলে খেতে খুবই টেস্টি হয়। আর এখানে দেখো ওই যে মানে পুঁই পাতা, পুঁইয়ের ডাঁটা, আলু, কুমড়ো সব কিছু দিয়ে এরকমভাবে চচ্চড়ি হচ্ছে। তো এই চচ্চড়িটা এখন ভালো করে মানে সেদ্ধ করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, টমেটো। তো এটাকে এখন নাড়াচাড়া করে এখন একটুখানি ঢাকিয়ে রাখবো। তো চচ্চড়িটা আমার হয়ে গেছে। চচ্চড়ির মধ্যে দিয়েছিলাম মানে পেঁয়াজ বাটা, আদা বাটা, লঙ্কার গুঁড়ো, তো দিয়ে ভালো করে মানে মাখা মাখা করেছি। তারপর দিয়ে দিলাম চিংড়ির মাছ, যেগুলো বাজার থেকে আনা হয়েছিল। তো ওই চিংড়ি মাছের হবে নারকেল চিংড়ি, নারকেল থেকে দুধ বের করে মানে তরকারিটা করা হয় আর কি। খুবই টেস্টি হয় খেতে, আমাদের বাড়ির সবাই খুব খেতে ভালোবাসে। তো মাছটা এখন ভাজা ভাজা হতে থাক, আমি ওইদিকে মশলাটা করে, তো আমি এখন মশলা করতে চলে এসেছি। ওই ঝোলের জন্য পেঁয়াজ বাটা আর জিরে বাটা করছি, আর লঙ্কার গুঁড়ো দেবো, ব্যাস আর কিছুই দেবো না। নারকেলের দুধ দিয়েই রান্নাটা হবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে রান্না করছি। তো বন্ধুরা দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, তো ওই তেলেই আমি দিয়ে দেবো ওই মশলাটা যেটা আমি বেটে রেখেছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ লঙ্কার গুঁড়ো আর মানে জিরে আর পেঁয়াজ বাটা, তো ওটাই একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে তেলের মধ্যে ভালো করে, আর আগে থেকে একটুখানি ওই ভাজা পেঁয়াজ বাটা ছিল, তো ওটাই দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো তারপর আলু সেদ্ধ করতে দিয়েছিলাম, তো এই আলুটাও ওই মানে মশলার মধ্যে তুলে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে, তো এই যে তুলে দিলাম আলুটা দিয়ে, আর এখন আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো কষানো আমার হয়ে গেছে। তো এবার আমি ওই নারকেল থেকে যে দুধটা বার করানো ছিল, তো ওই দুধটাই দিয়ে দেবো এখন। তো এই দেখতে পাচ্ছ দুধটা আমি দিয়ে দিলাম, আর কিছুই দেবো না, আর একটুখানি জল দেবো, ব্যাস হয়ে গেল। আর ভালো করে ফুটে গেলেই তরকারি হয়ে যায়, আর খুব সুন্দর টেস্টি হয় খেতে। আর তোমরা দেখতেই পাবে কীরকম টেস্ট, মানে কতটা সুন্দর হয় আর কি।
তো এই দেখতেই পাচ্ছ আমার হয়ে গেছে। তো এটাকে এখন নামিয়ে নেব, কেননা কীভাবে মানে মরে গেছে, মোটা মোটা আছে। তো এইভাবেই মানে খুব যেন পাতলা না হয়, যেরকম চিংড়ির মালাইকারি হয় না সেরকমই। তো আমাদের বাড়িতে যেহেতু এটা দিয়েই সবাই খায়, তার জন্য এরকম ঝোল ঝোল রেখেছি। আর এখানে দেখো ওই যে কাঁকরোল ভাজা, পেঁয়াজ বাটা লঙ্কা বাটা দিয়ে কত সুন্দর হয়েছে না, সত্যিই খুব খেতে সুন্দর। আর এখানে ওই চচ্চড়িটাও, ওটাও খুব সুন্দর হয়েছে। আর যেটা হয়েছে তোমাদের সঙ্গে ওটাই শেয়ার করব, ওই যে স্পেশাল নারকেল চিংড়ি, যেটাকে আমরা নারকেল চিংড়ি বলি। ক্যামেরাতে কীরকম বোঝা যাচ্ছে জানি না, এটা খেতে খুবই সুন্দর হয়েছিল। তারপরে সন্ধেবেলা এখন এসেছি, কি বলতো মানে মাথাটা খুব মানে মানে চুলকাচ্ছে আর কি, তার জন্য আমার মেয়েকে বললাম যে চুলটা আমার বেঁধে দে, ভালো করে আঁচড়ে দে তো। আর ও জানো তো একদমই চুলটা আঁচড়ে দিতে চায় না, ওকে ধরে বেঁধে আঁচড়াতে। আর আমার তো খুব ভালো লাগে মাথায় হাত দিলে। তো চলো বন্ধুরা, টাটা।